আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আমরা বিভিন্ন দেশের স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে থাকি, যেমনটা আপনারা সবাই জানেন। আর আমাদের ভিসা রেশিও কিন্তু অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ যাদের আমরা ভিসার এই অবধি কাজ করেছি মোটামুটি সবারই কিন্তু হয়েছে। এবং আমাদের রিসেন্টলি UK র অনেকগুলো ভিসা এসেছে, স্টুডেন্ট ভিসা। এবং আপনাদের মধ্যে যারা ভাবছেন যে UK তে ব্যাচেলার্স, মাস্টার্স, পিএইচডি কিংবা আদার্স কোনো প্রোগ্রামে পড়তে যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখন অ্যাপ্লাই করতে পারেন নেক্সট ইনটেকে ভর্তি হবার জন্য। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের আইএলটিএসে মিনিমাম স্কোর সিক্স থাকতে হবে এবং আপনারা আমাদের মাধ্যমে যদি যান, সেখানে UK র যে ইউনিভার্সিটিগুলোর মধ্যে কোর্স যেগুলো থাকছে তার মধ্যে থাকছে P H D, M B A, business and law, computing and I T, engineering, public health and medicine, biotechnology and pharmacy, R foundation programme তো থাকছেই। এছাড়াও UK তে আপনারা London, Birmingham, Manchester, Liverpool, Wales, বেলফাস্টের মতো জায়গাগুলোতে যে ইউনিভার্সিটিগুলো অবস্থিত আপনারা কিন্তু সেখানে পড়তে যেতে পারছেন আমাদের মাধ্যমে। তাই আপনাদের মধ্যে যারা শিওরভাবে চাচ্ছেন যে আমি UK তেই হায়ার স্টাডির জন্য যাব, তারা কিন্তু এখনই নেক্সট ইনটেকে ভর্তির জন্য অ্যাপ্লাই করে ফেলুন। আর এর ক্ষেত্রে আপনাদের যদি কোনো রকমের হেল্প লাগে কিংবা পেপার্স কীভাবে গুছাবেন বা হচ্ছে আপনার যে একাডেমিক রেজাল্টস এই ভিত্তিতে আপনাদের কী কী সুবিধা সেখানে আপনারা পাবেন, এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো কোয়ারিজ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এক্ষেত্রে আমরা বলি যে আপনি ফোন করে সরাসরি অফিসে চলে আসুন, এতে করে আপনার যে যদি কোনো ল্যাকিংস থাকে পেপারে সেটা আগে থেকে আপনি গুছিয়ে ফেলতে পারছেন, কিংবা আপনার যদি প্রসেসিংটা এখনই স্টার্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে ভর্তি হবার যে সুযোগটা এটা অবশ্যই অন্যদের থেকে অনেক বেশি বেড়ে যাচ্ছে। তাই আপনারা আমাদের সাথে অফিসে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে one fifty two by two M Panthapath signal, Dhaka বারোশো পাঁচ। ধন্যবাদ।